হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমি আফরিদ, এটা আমার YouTube channel mister Bangali boys. অবশেষে আমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে আর আমরা যাচ্ছি মাঠের মধ্য দিয়ে ফিস্টি করতে। আর আমরা এই জায়গাটাকে বাছলাম কারণ এখানটায় খুবই ঠান্ডা, একটা ছোট্ট বাগান আর কি। আর এই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, এটা আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোট বড় মিশিয়ে আমরা সব বন্ধুরাই একসঙ্গে এখানে ফিস্টি করছি। আর এইদিকে ইফতিকার আর আসিফ একটা ব্যাটেল রয়্যাল গেম খেলছে, কি নাম এটা তোমরা যদি জেনে থাকো তাহলে সেটাকে কমেন্টে বলে দিও। আর এইদিকে দেখো চাল দেখে তোমরা বুঝতে পেরেছো রাজাদা আজকে বিরিয়ানি করছে আমাদের জন্য। আর ফিস্টিতে বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। আর এইদিকে দেখো সালাড করার জন্য এগুলোকে ধোয়া হচ্ছে। আমি ইফতিকার আর সুরজ চললাম কলা পাতা আনতে। আসলে বনভোজনের মধ্যে কলা পাতাই যদি না খাওয়া হয় তাহলে সেটা আর ভালো লাগে না। হ্যাঁ, আমাদের কাছে শাল পাতা আছে, তার উপরে আমরা কলা পাতা রেখে খাবো, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। এসে দেখি বিরিয়ানির চাল সিদ্ধ হয়ে ভাত হয়ে গেছে। আর রাজাদা ভাতের উপর জাফরান এবং আলু এবং পেঁয়াজ যেগুলো ভাজা হয়েছিল সেগুলোকে খুবই সুন্দরভাবে সাজাচ্ছে। এরপর আমরা ছেলেরা সবাই মিলে একটা ত্রিপল বিছিয়েছিলাম। তারপরে রাজাদা এখানে বসে সালাড কাটছিলো আর আমরা সবাই বসে এখানে আড্ডা দিচ্ছিলাম, একটু মুভিও দেখেছিলাম, এটা ছিল পুষ্পা। এবং এর সঙ্গে আমরা সবাই খুবই গল্পগুজব করেছি। এখানে একটা সুন্দর একটা মুহূর্ত গেছে, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না গো। আমাদের এখান থেকে যেসব মেম্বাররা আছি তারা যদি কেউ যদি দেখো তাহলে একটু কমেন্টে বলে দিও। তারপরে আমাদের রান্না পুরো কমপ্লিট, আর এদিকে সালাড কাটাও কমপ্লিট। সালাডের দেখো আমাদের পাতে। আর হ্যাঁ, আমরা বলেছিলাম যে দেখো কলা পাতায় খাবো, এই যে নিচে শাল পাতা আছে, তারপর কলা পাতা। আমরা এগুলো খেতে খেতে রাজাদা নিজের হাতে যেমন বিরিয়ানি করেছে, নিজের হাতে আমাদেরকে বিরিয়ানি খাইয়েছে। আর সত্যি বলতে এই যে বিরিয়ানির যে সুগন্ধ, এটা ছিল দারুণ। আর এটা খেয়ে দেখি, খেয়েও সত্যি এটা ছিল প্রচুর সুন্দর একটা বিরিয়ানি। আমাদের রাজাদা যদি না থাকতো তাহলে এত সুন্দর বিরিয়ানিটা আমরা করতে পারতাম না কো, সত্যি বলতে। আর এটা ছিল আমাদের সম্মানীয় রুবেলদা, আমাদের শিক্ষক। আর আমরা এখানে একটু মজা করলাম সবাই মিলে। এখানে আমি আমার মিনি ব্লগ শেষ করছি।